2025-26 BPL megastar Shakib খানের দল ঢাকা ক্যাপিটালস। আমরা দেখতে পাচ্ছি একের পর এক প্লেয়ার্স কিন্তু নেওয়া হচ্ছে ঢাকা ক্যাপিটালসের জন্য এবং খুব তাড়াতাড়ি একদম ফাইনাল প্লেয়ার্স ড্রাফট সেট হয়ে যাবে। আমি যদি ভুল না করি জানতে পারলাম এই মাসের 21 তারিখ নাগাদ প্লেয়ার্স ড্রাফটের এই ব্যাপারটা হবে। এখন কথাটা হচ্ছে ইতিমধ্যেই সাইফ হাসান মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিছু কথা বলেছেন এবং তিনি বলছেন মেগাস্টার শাকিব খানের সঙ্গে তার কথা হয়েছে। এক্স্যাক্টলি কি বলেছেন সাইফ হাসানকে মেগাস্টার শাকিব খান? মেগাস্টার শাকিব খান কিন্তু ঢাকা ক্যাপিটালসের মালিক, তাই প্লেয়ার্সদের সঙ্গে ডেফিনেটলি তার ভীষণ ভালো একটা সম্পর্ক থাকবে, এটাই আমরা জানবো। আগের বারও আমরা দেখেছি ঢাকা ক্যাপিটালসের প্লেয়ার্সদের সঙ্গে মেগাস্টার শাকিব খান খুব ভালো একটা রিলেশন, একটা বন্ড তাদের মধ্যে তৈরি হয়েছিল। ইনফ্যাক্ট প্রথমবার ঢাকা ক্যাপিটালস যেমনটা পারফরমেন্স দেওয়ার দরকার ছিল তারা দিতে পারেনি, তারপরেও মেগাস্টার শাকিব খানের কাছ থেকে তারা কোনো রকমের কোনো খারাপ কথা, কোনো পচা কথা শোনেনি, কারণ মেগাস্টার শাকিব খান নিজে মানুষটাই অনেক পজিটিভিটিতে বিশ্বাস করেন, আমরা জানি। সাইফ হাসানকে কি বললেন মেগাস্টার শাকিব খান, আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। একটি নাম ঢাকা ক্যাপিটালসে সবাই চাইছে, সেই নামটা হচ্ছে সাব্বির রহমান। সবাই চাইছে সাব্বির রহমান ঢাকা ক্যাপিটালসে আসুক, কেননা আমরা জানি আগের বছর উনি জাস্ট ফাটিয়ে খেলেছেন, ফাটিয়ে। তো আমিও পার্সোনালি চাই ঢাকা ক্যাপিটালসে সাব্বির রহমান আসুক। অন্য কোনো দল তাকে সাইনিং করিয়ে নেওয়ার আগে ঢাকা ক্যাপিটালস সাব্বির রহমানকে নিক, এটা আমাদের অবশ্যই চাওয়া থাকবে। যাই হোক, আমরা এখন সাইফ হাসানকে নিয়ে কথা বলছি। মেগাস্টার শাকিব খানের সঙ্গে সাইফ হাসানের ফোনে কথা হয়েছে। সাইফ হাসানকে মেগাস্টার শাকিব খান গুড লাক জানিয়েছেন, মানে ঢাকা ক্যাপিটালসের জন্য গুড লাক জানিয়েছেন মেগাস্টার শাকিব খান। এবং এটা অবশ্যই শাকিব ভাইয়ের কাছ থেকে শোনার পরে সাইফ হাসানের মধ্যে একটা জোশ, তো আলাদা জোশ কাজ করেছে। এবং সাইফ হাসান বলছেন যে ডেফিনেটলি আমরা ঢাকা ক্যাপিটালসের জন্য ভালো কিছু করতে পারবো বলে আশা করি। তো এটা খুব পজিটিভ একটা ব্যাপার, ভীষণই পজিটিভ একটা দিক। প্লেয়ার্স অবশ্যই ভালো হচ্ছে, আরও নিশ্চয়ই ভালো প্লেয়ার্স নেওয়া হবে। আমি দেখছিলাম কিছুদিন আগেই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মানে বিসিবির তরফ থেকে পার্টিকুলার কিছু অ্যামাউন্ট, একটা অ্যামাউন্ট বেঁধে দেওয়া হয়েছে যে এই টাকার মধ্যে তোমাকে প্লেয়ার্স চুজ করতে হবে। অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, আমি সব পড়ছিলাম ওই দিন। তো দেখা যাক ফাইনাল প্লেয়ার্স ড্রাফটের দিন কি কি হয়, আমরা ওই দিন জানতে পেরে যাবো যে এক্স্যাক্টলি কে কে আসছেন ঢাকা ক্যাপিটালসে। ফাইনালি প্লেয়ার্স লিস্টটা আমরা পেয়ে যাব। তো আমরা ডেফিনেটলি আশা করছি যে ঢাকা ক্যাপিটালসের জন্য এবার ভালো কিছুই হবে, কারণ ঢাকা ক্যাপিটালসের প্রফেশনালিজম এবার ভালো, প্রমোশনের প্যাটার্ন ভালো, প্রতিজন প্লেয়ার্সদের দিয়ে তারা আলাদা আলাদা করে শ্যুট করাচ্ছে, একদম প্রোমো ভিডিও শ্যুট হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। যেমন তাসকিন আহমেদের সঙ্গে একটা প্রোমো ভিডিও এসেছে, সাইফ হাসানের সঙ্গে একটা প্রোমো ভিডিও এসেছে।
That's promising definitely. ভালো হোক, খুব ভালোভাবে এন্ড অফ the day গিয়ে প্রমোশন যতই ভালো হোক, সবচেয়ে বড় কথা হবে ঢাকা ক্যাপিটালস যেন ভালোভাবে খেলে, ব্যাস এইটা আমাদের চাওয়া। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।